ফের সামনে এলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা। শুকনো ভাত এবং পচা ডিম রাস্তায় ফেলে অঙ্গনওয়াড়ি কর্মীকে আটকে রেখে তুমুল বিক্ষোভ অভিভাবকদের। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই খাবারে বেনিয়ম হচ্ছে এই কেন্দ্রে। নিয়ম মেনে তালিকা অনুযায়ী দেওয়া হয় না খাবার। অনেক দিন দেওয়া হচ্ছে শুধুমাত্র শুকনো ভাত। যেদিন ডিম বা সবজি দেওয়া হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের। এমনকি পচা সবজি এবং ডিম দেওয়ার অভিযোগ উঠেছে। ওই কেন্দ্রে নাকি রান্নাও হয় না, নিজের বাড়ি থেকে রান্না করে নিয়ে আসেন অঙ্গনওয়াড়ি কর্মী। খোলা আকাশের নিচেই চলে সেন্টার। বারবার অভিভাবকরা অভিযোগ করলেও কোনো রকম কর্ণপাত করা হয়নি। সোমবারও নিম্নমানের খাবার দিতেই বিক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের শিয়ালডাঙ্গি গ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্র কার্যত বেহাল দশায় ধুঁকছে। এই সেন্টারে নেই কোনো ভবন, খোলা আকাশের নিচে কোনো রকমে চলে সেন্টার। সঙ্গে অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই নিয়ম মেনে দেওয়া হচ্ছে না খাবার দাবার। বেশিরভাগই দিনই দেওয়া হয় শুকনো ভাত আর পচা ডিম। খিচুড়ি বা সবজি দেওয়া হলেও তা অত্যন্ত নিম্নমানের। অঙ্গনওয়াড়ি কর্মী আকলেমা খাতুনকে অভিযোগ করলে তিনি কোনো রকম কর্ণপাত করেননি বলে অভিযোগ। উল্টে তিনি নাকি দুর্ব্যবহার করেছেন অভিভাবকদের সঙ্গে। অঙ্গনওয়াড়ি সেন্টারে কোনো ভবন না থাকায় বাড়ি থেকেই রান্না করে আনেন রাঁধুনি। সোমবার পুনরায় এই সেন্টারে শিশুদের শুধু শুকনো ভাত এবং ডিম দেওয়া হয়। অভিভাবকদের অভিযোগ, সেই ডিমও নাকি পচা। তারপরে কর্মী আকলেমা খাতুনকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন অভিভাবকরা। পরবর্তীতে রাস্তায় শুকনো ভাত এবং ডিম ফেলে চলতে থাকে বিক্ষোভ। প্রায় ঘণ্টাখানেক বিক্ষোভের জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অভিভাবকদের দাবি, নিয়ম অনুযায়ী সঠিক খাবার দিতে হবে। নিম্নমানের এই খাবার খেলে শিশু এবং প্রসূতিরা অসুস্থ হয়ে পড়বেন। এদিকে জানা গিয়েছে, স্থানীয় এক বাসিন্দার জমিতে পাঁচ বছর আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবন নির্মাণ করা হয়, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী জমিদাতা চাকরি পাননি। তাই পরবর্তীতে তিনি সেই ভবন তালা বন্ধ করে দেন। এরপর থেকেই খোলা আকাশের নিচে চলছে সেন্টার। এদিকে অভিভাবকদের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন কর্মী আকলেমা খাতুন। তার সাফাই, রাঁধুনি অসুস্থ থাকায় শুধু শুকনো ভাত এবং ডিম দেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সিডিপিও আব্দুল সত্তার জানিয়েছেন, সুপারভাইজারকে পরিদর্শন করতে পাঠানো হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে বিশেষ পদক্ষেপ নেওয়া হবে।
বলছিলাম যে সিডিপিও আব্দুল সাত্তার কথা বলছেন?
হ্যাঁ, বলছি।
বলছিলাম যে আজকে বিক্ষোভ হয়েছে শিয়ালডাঙ্গি গ্রামে, অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে। আহ, গ্রামবাসীদের অভিযোগ যে শুকনো ভাত দিচ্ছে আর পচা ডিম দিচ্ছে, কি বলবেন?
হুম।
এরকম তো হয় না যে পচা ডিম দেবে। তবু আমরা দেখছি। আমরা আমি সুপারভাইজারকে বলেছি, সুপারভাইজারকে পাঠিয়েছি ইনকোয়ারি করতে। দেখা যাক যদি এরকম হয় যে পচা ডিম দিচ্ছে বা নিম্নমানের খাবার দিচ্ছে, তাহলে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
বলছি যে আপনারা একটা সাদা ভাত দেন, সেই ভাত খাওয়া যাচ্ছে না, বাচ্চারা খেতে পাচ্ছে না।
হুম।
তো সরকারি নিয়মে কি শুধু সাদা ভাত দেওয়ার নিয়ম রয়েছে কি?
তরকারিটা করে করে নি, গ্যাসে রান্না করছে তো, অত ই করলে দেরি আছে। হ্যাঁ, সময়
তো বলছি যে তার পাশাপাশি যে ডিম দেওয়ার নিয়ম কি আপনারা ডিম কি নিয়মিত দেন?
হ্যাঁ, ডিম দিই, গোটা গোটা ডিম দিই, গোটা গোটা ডিম দিই।
কিন্তু গ্রামবাসীরা তো বলছে যে ডিম দিলেও সেই যে পচা ডিম দিচ্ছে নাকি বলছে।
গ্রামবাসী গ্রামবাসীরা ফালতু বলছে, ফালতু বলছে ওরা। আমি তো পচা ডিম কোথায় পাবো, দোকান থেকে কিনা তো।
আর যেই খাবারটা আপনারা দিচ্ছেন আজকে সাদা ভাত দিলেন, সেই খাবারটা কি বাচ্চারা খেতে পারবে সাদা ভাত?
ও আজকে ওই হেল্পার ও অসুখ হয়ে গেছিলো তো, ওই জন্য ওই রান্না করেছে সাদা ভাতে। হ্যাঁ, কাল থেকে খিচুড়ি,
তো সপ্তাহে আপনারা কতদিন ভাত দেন
সপ্তাহে তিন দিন ভাত, তিন দিন খিচুড়ি।
আর কদিন আপনার খিচুড়ি দেন? আর ডিম দেওয়ার কি নিয়ম রয়েছে সেন্টারে?
ডিম ওরা হাফ নিবে না, ওরা সিংহ আছে তো, ওরা গোটা গোটাই নিবে, তো আমি গোটা গোটাই দিয়ে দিই, বুঝলেন?
তারা আরেকটা অভিযোগ করছেন যে তারা আপনারা নাকি বাড়ি থেকে রান্না করে খাবার নিয়ে যাচ্ছেন।
না, ওখান থেকেই, পাশের বাড়ি থেকে। কেউ তো কেউ তো দিবে না, কেউ তো
মানে মানে খাবার কি আপনি কি নিজে বাড়ি থেকে রান্না করে নিয়েছেন ওখানে?
না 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 না, ওখান থেকেই।
ওখানকার রাঁধুনি কে আছে, কি নাম ওনার?
ওই মানুয়ারা খাতুন, মানুয়ারা খাতুন।
আ বলছে সেখানে কি কোনো সরকারি সেবা সেন্টার রয়েছে?
না, সেন্টার সেন্টার নাই, সেন্টার তো তৈরি হয়ে গেছে সাত বছর থেকে।
মানে সেন্টার ছিল ওখানে?
সেন্টার ছিল, শিবচরণ সিংহ ও রান্না করতে দিবে না, ও তিন হাজার টাকা মাস নেবে।
মানে সেই সেন্টারটা কি কোনো সরকারি জায়গাতে আছে না তারা বাড়িতে আছে?
ও ই না না, অন্য বাড়িতে, একটা কোনো বাড়িতে।
তো সেন্টারটা কেন বন্ধ রেখেছে?
কোন জায়গা ওই ও রান্না করে দিবে না, তিন হাজার টাকা মাস চাইছে যে।
তো এই যে গ্রামবাসীরা অভিযোগ তুলছে যে আপনারা নাকি নিয়মিত খাবার দিচ্ছেন না ঠিকঠাকভাবে, এমনকি সপ্তাহের পর সপ্তাহ নাকি ছুটি রাখছেন সপ্তাহে দুদিন করে।
না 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 না, ছুটি কেন রাখবো আমরা, ছুটি কিসের? তো বলছে মিথ্যা বলছে, মিথ্যা, একদম মিথ্যা।
আজকে আপনি সেন্টারে গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম, সেন্টার থেকে আসলাম।
তো আজকে কি আপনি খাবার দিয়েছেন সেন্টারে?
হ্যাঁ, খাবার দিয়েছি।
আজকে খাবার তালিকায় কি কি ছিল?
আর খাবার দিয়েছে ভাত আর গোটা ডিম দিয়ে দিলাম, ভাত আর গোটা ডিম,
কিন্তু তারা তো বলছে যে শুধু সাদা ভাত ছিল।
আর সাদা ভাতই ছিল আজকে।
তো আজকে শুধু সাদা ভাত দেওয়ার নিয়ম ছিল সরকারিভাবে না?
ও তরকারি তরকারি করিনি। হ্যাঁ,
মানে কেন করেননি, কি কারণে সরকার করেননি?
ও তরকারি কেন করে নেই, তরকারি করে করে দিব, এরপরে হচ্ছে ঠিক হয়ে যাবে।
মানে সরকারি সরকারিভাবে আপনাদের কি রান্নার খরচ বা তরকারির খরচ দেই?
হ্যাঁ দেই, হ্যাঁ দেই।
তো আপনি আজকে কি কারণে তরকারিটা দিলেন না, ওটাই জানতে চাইছি, কেন দিলেন না?
ও ওগুলো ওগুলো জানতে হবে না দাদা, আমরা দিয়ে দিব। হ্যাঁ, এরপর ঠিক হয়ে যাবে।
বলছি আপনার নাম?
আমার নাম আকলিমা খাতুন,
আপনি কোন সেন্টারে কর্মী?
শিয়ালটাঙ্গি সেন্টারে।
ধন্যবাদ।